মামা, এটা কি গাড়ি নিয়ে আইলেন?
না, এটা কি গাড়ি? এটা মানে এটা যে গাড়ি আনছি, মানে মিরপুর এই গাড়ি আহে না এখনো, মানে মিরপুর সিটিতে আহে না। গাড়িটা একটু দেখাও। এটা হলো ABS 4B RTR ABS টা 24-এর মডেল, একবারে 4000 কিলো চলছে, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমরা ভালো আছি। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আবারও মাহে রমজানের ইয়াতে আবারও আরে দুইটি গাড়ি ফ্রেশ কন্ডিশনের, মানে নতুন গাড়ির সেল আপডেট নিয়ে আসলাম। তো আজকে এমন একটা গাড়ি নিয়ে আসছি যে গাড়ি মনে করেন কয়টা শোরুমে আছে জানি না, আমার জানা মতো কয়টা শোরুমে দেখছেন কিনা জানি না, পুরাতন শোরুমে এরকম একটা গাড়ি আমরা আজকে সেল আপডেটে নিয়ে আসছি। মাত্র 4000 কিলোর টিভিএস RTR ABS। এটা কয়টা শোরুমে দেখছেন জানি না, আর কয়টা ইয়াতে পাইছেন, আমাদের কাছেই চলে আসছে এটা টিভিএস ABS। এই যে 4B ABS, এই RTR ABS, মাত্র 4000 কিলোর, একবার ফ্রেশ কন্ডিশনে। যারা নতুন বাইক কিনবেন অবশ্যই নতুনের মতো বলবো না, যারা নতুন কিনবেন তারা আসবেন আমাদের কাছে, এই গাড়িটা দেখতে পারেন। মাত্র 4000 কিলো চলছে, সার্ভিস বুক টুক সব আছে। এটা হলো সিবিএস সিস্টেম ব্রেক আর হলো ABS, মানে এক গাড়ির ভিতরে সব আছে। যাই হোক, এই গাড়িটা আপনারা কয়টা শোরুমে দেখছেন জানি না। তো এইটা নিয়ে আসছি। আর একটা নিয়ে আসছি জিক্সার 21-এর মডেল মনোটন। আমাদের কাছে মনোটন আরও আছে, 4-5টা আছে। এটাও নিয়ে আসছি, এটাও আপনার 2021-এর মডেল, এটাও ফ্রেশ কন্ডিশন। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো শুরু করি টিভিএস অ্যাপাচি RTR 160 ABS। চাকার কন্ডিশন দেখেন, মাত্র 4000 কিলোর, এখনো বাবরি টাবরি কিছুই ওঠেনি। গাড়ির কন্ডিশন দেখেন। এটা আপনারা কয়টা শোরুমে দেখছেন অবশ্যই জানাবেন, যে পুরাতন শোরুমে কয়টাতে পাইছেন। এটা সচরাচর নতুন শোরুমই পাওয়া যায় না, এটা বুকিং দিতে হয়। তো গাড়িটা আমাদের কাছে আসছে, মাত্র 4000 কিলো চলা, RTR ABS, engine condition. আর আমরা তো জানেন পলিশ করি না, আমরা ন্যাচারাল যেটা থাকে খালি জাস্ট গাড়িটা ওয়াশ করছি। নতুন গাড়ি আর ভাই এটা কি পলিশ করার মতো আছে। যে পাশের চাকার কন্ডিশন দেখেন, এখন এই যে গুটিগুলা পরে নাই, এই যে ABS আর এই যে ডিস্ক, মানে 4000 4000-এর মতোই আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। মানে এক কথায় নতুন গাড়ি যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন আমাদের এটা, এই RTR ABSটা। যারা একটু আনকমন টাইপের গাড়ি, ঈদের ভিতরে আনকমন টাইপের গাড়ি নিয়ে ঘুরবেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন। 2024-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। যে চাবেন সে প্রথম মালিক হতে পারবেন। আমরা এই নাম্বার করে দিব যদি চান। তো পাশাপাশি হলো জিক্সার মনোটন, এটা 2021-এর মডেল, এটা 2024-এর মডেল। এটা এবিএস, এটা মনোটন, নন এবিএস, নন এফআই। এটার চাকাও দেখেন, এটা চলছে মাত্র 28,000 কিলো, 28,000 কিলো জিনিয়ন চলা গাড়ি, একবার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন এখনো খোলা হয়নি, গাড়িতে কোনো ভাঙা ফাটা ঘষা মাজা কিছু নেই, যা আছে ন্যাচারাল লুকে আছে গাড়িটা। পিসের চাকার একটা ইন্টারেস্ট ব্যাপার, এখন এই যে দাগগুলো যায় না দেখেন, এ দেখা যাচ্ছে কি জানি না, এখনো চাকার দাগগুলো আর কি, মার্কেট যে দাগগুলো ওই দাগগুলো আছে। এটা 2021-এর মডেল, এটা হলো 10 বছরের পেপারস করা, এটা কিন্তু 10 বছরের কাগজ, লাইফ টাইম, মানে 31 সাল পর্যন্ত কাগজ করা আছে, আপনাদের আর করা লাগবে না, একবারে ফ্রেশ কন্ডিশন। তো আমরা রমজান মাস উপলক্ষে আমরা আপনাদের সাথে একটা কমিটমেন্ট বলছিলাম যে ভাই আমরা রমজান মাসে যে কটা গাড়ি কালেকশন করব সব ফ্রেশ গাড়ি কালেকশন করব, যে আপনারা নিয়েই চালাইতে পারেন, মানে কোনো ধরনের কোনো কাজ না থাকে, এবার কাজ ছাড়া ঝামেলা ছাড়া সবগুলা গাড়ি ফ্রেশ, খালি নিবেন আর চালাবেন, একবার গ্যারান্টি সহকারে। এই যে দেখেন ইঞ্জিন, ইঞ্জিন একটা নাটক খোলা হয় না এখনো। এরকম কয়টা ভিডিও পাইছেন জানি না, তো দেখায় দিলাম সব, একটু ভাঙা ফাটা ঘষা মাজা কিছু নেই, ফুল ফ্রেশ কন্ডিশন। তো যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের কাছে আরও হিউজ গাড়ি আছে, তো সব গাড়ি আমরা একটা একটা করে রিভিউ দিয়ে থাকি। এটা হলো এবিএস আরটিআর 2024-এর মডেল, ওয়ান টেস্ট, যে নেবেন প্রথম মালিক হবেন। আর এটা হলো জিক্সার মনোটন 2021-এর মডেল, 10 বছরের পেপারস। দুইটা গাড়ি একবার সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা গাড়ি ব্র্যান্ড নিউ, মানে নতুন। এটা তো একবারই নতুন, 4000 কিলো একবারে নতুন। আর এটা 17,000 এই 28,000 কিলো চলছে, এটাও ইঞ্জিন আলহামদুলিল্লাহ এখনো ফ্রেশ আছে। তো আমরা জিক্সারটার প্রাইস দিচ্ছি 1,60,000 টাকা, 1,60,000 টাকা। বা দাম বেশি, জিনিস ভালো, আপনারা জিনিস যাচাই বাছাই করে নিতে পারবেন। যদি একটু প্রাইস মনে বেশি হয় তাহলে আইসা গাড়ির সাথে কম্পেয়ার করবেন। আর এটা আমরা দিচ্ছি 1,65,000 টাকা। তো কার কোনটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা হলো মিরপুর ১ নম্বর গুদারাঘাট, SRM bike zone. আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।